এরপর প্রশ্ন হলো, মা-বাবাকে অন্যায় কাজে বাধা প্রদান করলে যদি সন্তানকে অভিশাপ দিতেই থাকে তাহলে ওই অভিশাপ কবুল হবে কিনা? কারণ আমি জানি মা বাবার দোয়া বদদোয়া আল্লাহর দরবারে কবুল হয়। প্রথম কথা হলো, মা বাবা যদি ভুল কিছু বলে তাকে সংশোধন করার জন্য পদ্ধতিটা হবে খুব ভদ্রোচিতভাবে, এমনভাবে আপনি করবেন না যে তারা মনে কষ্ট পায়। আমাদের অনেক সন্তানরা আছে মা বাবা নামাজ পড়ে না, তো তাদেরকে ধমক দিয়া বলে, তাদের সাথে দুর্ব্যবহার করায়, এটা সন্তানের জন্য জায়েজ নাই। মা বাবার ভালোর জন্য যদি কিছু বলতে হয় সেটা মধুরতার সাথে বলবেন। ভাইরা আমার, মধুরতার সাথে বকা দেওয়া যায় কি যায় না? যায়। খুব মায়া করে অনেক সময় বকা দেওয়া যায়। যাকে দিবেন তিনি মনে কষ্ট নেবেন না, বরং আরো খুশি হবেন, বুঝবেন যে আমার ভালোর জন্য বলতেছে। এই জন্য মা বাবার সাথে আর্গুমেন্ট করবেন, দাবি করবেন মহব্বতের ভাষা, এমনভাবে করবেন না যে তারা বদদোয়া দেয়। আপনি ঠিকঠাকভাবে দিচ্ছেন, তারপরও তারা উল্টাপাল্টা বদদোয়া যদি করে তাহলে সেই বদদোয়া আপনার কোনো ক্ষতি হবে না। অনেক মা বাবা আছে অযথাই বদদোয়া করে, হুদাই বদদোয়া করে, কাজেও বদদোয়া করে, অকাজেও বদদোয়া করে। তো ওইরকম উল্টাপাল্টা বদদোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন না, কারণ আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করেন না।